এই বাংলার মাটি, বাংলা বন্দ্যোপাধ্যায় মহাশয়, যে দপ্তরের যে বিভাগের সহযোগিতায় জেলাভিত্তিক লোকশিল্পী সম্মেলন দু হাজার পঁচিশ আজ এখানে অনুষ্ঠিত।
আমাদের সবারই কাছে এই পরিচয়পত্রটা এখন ভীষণ দামি। মানে যে কোনো অনুষ্ঠানে বলুন, সরকারি প্রকল্প ছাড়াও আমাদের অনেক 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 কাজে লাগে। আমরা যখন রাতে বাড়ি ফিরি, যখন আমাদের আমাদের যে সরকারি কর্মকর্তারা আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা কোথা থেকে ফিরছেন, এই জাস্ট একটা পরিচয়পত্র দেখালেই আমাদের সাতকুল মাপ, যেটা আমরা বলে থাকি। এরকম সম্মেলনের মানে অনেকটাই প্রয়োজন। আমরা বিভিন্ন আধিকারিকরা আসেন জেলা স্তর থেকে, ব্লক স্তর থেকে, তাদের কাছে আমরা নানা রকম তথ্য সংগ্রহ করি এবং আমরা সেই তথ্য সংগ্রহ করে সুর দিয়ে গান বাঁধি, গান বেঁধে আমরা মানুষজনদের শোনাই এবং তারাও আনন্দিত হয় এবং সেই তথ্যের মাধ্যমে ওনারা অনেক কিছুই জানতে পারেন যে কোথায় গেলে তারা কি সুবিধা পাবেন এবং তাদের জীবনে কাজে লাগবেন। যেমন ধরুন কন্যাশ্রী প্রকল্প, স্বাস্থ্যশ্রী, কৃষি ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, এই প্রকল্পের নাম আমি বলছি না। তো এভাবে ওনারা আমাদেরকে তথ্য দিয়ে যান এবং আমরা গান বেঁধে মানুষজনদের আনন্দ দিই এবং তার সাথে আমরা তথ্য বিলি করি।
এটা হচ্ছে দেখুন, আমাদের দপ্তরে যারা লোকশিল্পী আছেন, তো লোকশিল্পীরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন সরকারি অনুষ্ঠান আমরা বা দুয়ারে সরকার বা অন্যান্য যে সকল সরকারি অনুষ্ঠান হয়, আমরা সরকারি অনুষ্ঠানগুলোতে অনেক সময় এদেরকে আমরা প্রচার করতে পাঠাই। হ্যাঁ, এবার ধরুন এখানে মূলত এদেরকে ডাকা যে সকল স্কিম এখন চলছে সেই স্কিমগুলো সম্পর্কে ওনাদেরকে একটা ধারণা দেওয়া, যাতে ওনাদেরকে ওনারা সেই এখানে যে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা আসছে ওনারা বিভিন্ন স্কিমগুলো সম্পর্কে আলোচনা করছে লোকশিল্পীদের সামনে, এবং আলোচনা করার পরবর্তী ক্ষেত্রে যারা যখন ওনারা সরকারি কোনো অনুষ্ঠানে যাবেন সেক্ষেত্রে তারা যারা আরও ভালোভাবে সরকারের বার্তাগুলোকে পৌঁছে দিতে পারেন, সেই কারণেই আজকের এই কর্মশালা। এই কর্মশালায় আমাদের খাতড়া, বিষ্ণুপুর এবং বাঁকুড়ার প্রায় পাঁচশো মতো লোকশিল্পী এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন আজকে।